75।
1,75,000 দাম যাচ্ছে যে এটার,
150।
1,50,000 টাকা যাচ্ছে যে এটা বড় গরুটা।
3,20,000।
3,20,000। কত বলতেছে?
2,50,000। এই ও সাইওয়াল, সাইওয়াল।
সাইয়াল। তো গোছ হবে কয় মন কি আনুমানিক ধারণা?
আমার 10 মন টার্গেট।
10 মন টার্গেট না? তো 10 মন টার্গেট। কিছু বড় গরু রয়েছে লাল কালারের, তো আমরা কিছু গরুর দাম জানবো। তো এই জায়গা বড় ভাই আছে। বড় ভাই, দর্শকদের একটু দাম বলে দেন, কেমন কি দাম এবং কেমন করছে কাস্টমারে, কোনটা কত দাম?
কাস্টমার তো ভাই এখনো, এটা তো হেয়ার গরু ভাই, আমার এই সাইড।
এটা কত আপনার এই চারটে না?
জি,
এটা কত যাচ্ছে যে এটার?
175,
1,75,000 দাম যাচ্ছে যে এটার। দাম কেমন কি করতেছে, দাম বলছে কিছু?
50-55 বলে।
50-55 বলে যে এটা। মোটামুটি বড় গরু আছে লাল কালারের। আর যে পাশে আছে আরো, এটার দাম কেমন ভাই? একই দাম, দুইটা এক সাইজেরই। 1,75,000 দাম চাচ্ছে, দাম 50-এর মতন বলছে যে এটা। আর এই পাশে আছে আরো বড় গরু আছে। ভাই লালটার দাম কেমন ভাই?
ভাই এটা যাচ্ছে 150।
1,50,000 টাকা চাচ্ছে যে এটা।
হাল দেবো।
দাম কি বলে ভাই, কেমন বলছে দাম? দাম বলছে কিছু?
না ভাই, না দাম হচ্ছে না।
দাম এখনো হচ্ছে না? তো দাম হবে কেবল বাজে হচ্ছে 2টা প্লাস 2:30টার মতন। তো আপনারা সঙ্গে থাকেন, আরো কিছু বড় বড় গরু ছোটগুলা আপনাদের আমি দেখাবো, সাথেই থাকেন। তো গাইস এখানে একটা বড় গরু আছে লাল কালারের, তো আমরা এটার দাম দেখবো যে কেমন দাম চাচ্ছে। তো খুবই সাইজের গরু এটা, বড় অনেক। কি জাতের গরু এটা, এটা আমরা জানবো। সাইওয়াল না? সাইওয়ালের ক্রস, খুবই সাইজালা গরুটা। এখানে অনেক গরু আছে, ছোট বড় সব ধরনের গরু আছে। 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ এরকম দামের পাবেন। তো দেখবো যে এটার দাম কেমন চাই, আপনারা সাথেই থাকেন। এই যে এটা দেখেন, এই যে বড় গরুটা, বিশাল বড় গরু এই যে এটা। দাম কেমন কি যাচ্ছে এটা?
ওটা 350 আছে, 350।
এটা 3.5 লাখ, 3.5 লাখ টাকা চাইছে যে এটার দাম না? দামাদামি কি চলতেছে? এই যে বড় ভাই গরু মনে হয়, তো বড় ভাই কত চাচ্ছেন দাম?
3,20,000।
3,20,000। কত বলতেছে?
2,50,000। এই
2.5 লক্ষ, 2,60,000 বলতেছে, 3,20,000 চাচ্ছে এই যে বড় গরু। কি গরু এটা?
ষাঁড় গরু।
মানে কি জাতের?
ও সাইওয়াল, সাইওয়াল।
সাইওয়াল। তো কেমন কি গোছ হবে, কয় মন কি আনুমানিক ধারণা?
আমার 10 মন টার্গেট।
10 মন টার্গেট না? তো 10 মন টার্গেট, আপনার একটা ধারণা পাইলেন কেমন দামে বিক্রি হচ্ছে ফরিদপুর টেপাখোলা গরুর হাটে। তো গরুটা বিশাল বড়, ক্যামেরায় ছোট দেখা গেলেও বাস্তবে অনেক বড়। তো লাল কালারের। তো এখানে আরো গরু আছে, তো আমরা সেগুলো দাম জানবো। তো আপনারা একটা আইডিয়া পাইলেন, সঙ্গেই থাকেন আপনারা। ঠিক আছে ভাই, তো বিক্রি করেন, আল্লাহ ভরসা।
তো ভাই দামাদামি কি কম হচ্ছে নাকি?
পুরে বসিতে দাম এতে চালান
কম হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, খদ্দের নাই তো, কাস্টমার নাই।
কাস্টমার কম না?
হ্যাঁ।
তো কাস্টমার কম তাই বলতেছে ভাইরা। তো আমরা দেখবো আরো কিছু গরু।